বুদ্ধিটা কম বলে ওকে বিষটা ওষুধ বলে দিয়ে চলে গেছে। আর সুরার পানিতে শরবত ঘোলা ছিল, সেই শরবতের সঙ্গে মেজো বিবি ওষুধ মনে করে বিষটা গুলে দিয়েছে। এবার শুনেন কিভাবে বিষটা খাচ্ছে। বলছে,
কি বলছে?
কুহু সুরে ডেকো না কোকিলা আমার বেলা রে। এই যে দুখানা ফকিরি গান ওরা গাইলো দুটো শিল্পীতে, ভাইরা আমার, হাজার আফসোস, ওরা গাইলো ঠিক আছে, কিন্তু ওরা তো গানটা লিখে নাই। গানটা লিখেছেন জানেন? বাংলাদেশ বাড়ি, নামটা বোধহয় শুনেছেন আপনারা, ব্যক্তিকে বোধহয় দেখেন নাই। তার নাম হচ্ছে মোহাম্মদ মনসুর আলী। অত বড় আউলিয়ার বিশ্বে পয়দা হয় নাই মোহাম্মদ মনসুর আলী। এই দুনিয়াতে এমন গ্রাম নাই, এমন শহর নাই যে তিনার সেখানে মুরিদ নাই। এই গানটা তিনি লিখেছেন। এই গানটার কত ওজন জানো বাবা? এই দুনিয়াটা যত ওজন, ওই গানটার তত ওজন। তুমি সাবান দিয়ে গোসল করলে, কিন্তু মনের পাপটা তোমার কেউ জানে? আমার যে একটি স্বামী আছে, গোপনে একটা স্বামী আছে, সবাই কি জানে? জানে আল্লাহ। আমি যে সুদ খাই, কেউ না জানলে আল্লাহ জানে না?
হ্যাঁ, নিশ্চয় জানে।
তা তুমি সুদ খাচ্ছ আর উজু করছো, বেটি উজু হবে?
ও হবে না
তার জন্য বলছে, দেহ পাক করলে তোমার মন পাক ওইটা। এই তিনটেকে সামালতে হবে মা, তিনটেকে। একটা হলো হাত, একটা হলো চোখ, একটা হলো মুখ।
বাবা।
এই তিনটে কলমা সবের বড় কলমা। এই তিনটে কলমা সবের বড়। মসজিদ ধরে জেনে নিও, হাত এক কলমা, মুখ এক কলমা, চোখ এক কলমা। প্রথমেই বলে গেছি, যে কালামগুলা হলো যদি ঠিক মতো পরিবেশ নিতে পারতেন জীবন ধন্য হতো। এখন বড় ইমামের বাড়ি, বড় ইমাম চললেন মেজ বিবির বাড়ি, জানে না যে আজকে আমার শেষ দিন, কে কখন মরবে কেউ জানে না। বেটি, তোমরা ভাবতে পারছো না, তোমরা শুনলে ঠান্ডা হয়ে যাবে মা গো। মুকেশ আম্বানি বলে একজন রাজা আছে, মুকেশ আম্বানি, তার বিবির নাম মিতা আম্বানি। যে এক বোতল পানিটা খায়, ওই এক বোতল পানির দামটা তো আমার মতো গরিবকে দেয়, আর জীবনে গান গাইতে হবে না। ভালো করে ইউটিউবে দেখবে মুকেশ আম্বানির বিবির নাম মিতা আম্বানি। চা খায় যে কাপটায়, কাপটার দাম 2 লক্ষ টাকা।
টিভিতে দেখবে বেটি, ওর গলায় একটা হার আছে, পশ্চিম বাংলা বেচলেও গলার হারের দাম হবে না। বলো তো আমার মারা, ও হায়াত কিনতে পারবে?
না, পারবে না।
ওই যে অমনি করে পানি খায়, পানিতে গা ধোয়, এত টাকা ব্যবহার করে, ও তো দিন দিন বুড়িয়ে যাচ্ছে, কই জৈবনটা বেঁধে রাখতে পেরেছে? এইখানে সবাই শেষ, উপায় নাই, যেতে হবে।
বিশাল
তাহলে খালি হাতে এসেছো, খালি হাতে কানে নাকের আপেলটাও তো বেটিরা খুলে নেবে।
যেতে হবে।
তোমার মায়ের 20 ভরি সোনা, ওই মা কি বেটি বলে যে মা তো মরে গেল, 19 ভরি গহনা খুলে নিয়েছি, আর নাকের আপেলটা মায়ের খুলিস না, কবরে নিয়ে যাও, দিবে?
দেবে না।
তোমার কেউ আছে দেশে? তোমার কেউ নাই, তুমি একা।
আহা,
চারটে যদি বেটা হয়, যারা মাটি দিতে যায় তারা কিছুক্ষণ কবরে থাকবে, চারটে বেটা আগে পালিয়ে আসবে, চল মাল ভাগ করবো।
একটু ভাগ্য বলছো।
এরপরে বলছে আমার বেটা, আমার ছেলে। তাই কি বলছে?
কি বলছে?
ও দুঃখিনী মা গো, এ দুঃখ সহিব কতকাল,
আহা, ওরে আসবি না বাবা পুরা কপাল আসবি না।
সেই তারিখে বড় ইমাম এইবার ধীরে ধীরে যায়,
আই দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
ওরে মেজো বিবির নাম ধরে উনি ডাকছে দরজায়।
আই দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
মিষ্টি জবানে ফাতেমা জোহরার বড় ছেলে নবীর বড় নাতি হাসান বিবিকে ডাকলেন। দৌড়ে দৌড়ে এসে মেজো বিবি জায়েদা দরজা খুলে দিলেন, হাত ধরে নিয়ে গিয়ে এবার বিছানায় বসায়।
আই দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
চেয়ে দেখছে বিবি, চেয়ে দেখছে শরীরটা ঘেমে গেছে, স্বামীর শরীরটা ঘেমেছে। এখন তো ফ্যান ফ্যান চালিয়ে দিচ্ছে, তখন ছিল খাজুরের হাত পাকা, আর মদিনায় বেশি খেজুর গাছ, সেই খাজুরের হাত পাকা ঘোরাইছে।
আহা,
হাসান বললেন, জায়েদা বড্ড পিয়াস লেগেছে, পিয়াস, বড় পিয়াস লেগেছে বিবি যান, ঠান্ডা পানি দাও, এত বড় বিপদ হবে উনি বুঝতে পারি না।
হ্যাঁ, আয় আরে আই দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
যে খাওয়াইছে সেও তো জানে না, যে খাওয়াইছে সেও তো জানে না।
ঠিক
অবলা নারী বেটিরে মনে করেছে ওষুধ আছে। হুজুর খুব পিয়াস লেগেছে, কলিজা পুড়ে যাচ্ছে পিয়াসে, একটু সবর করুন, আমি শরবত খুলে রেখে দিয়েছি, নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
শরবত খোলা আছে তো? এক জাম বাটি, এক জাম বাটি শরবত ঢালিলেন।
ওরে মুচকে মুচকে হেসে বিবি ও স্বামীর হাতে
আয়া রে আয় দুঃখিনী মাগো দূর যাইব গতকাল।
ধরুন, পিয়াসে দাও দাও করে কলিজা চলছে তো, কঠিন পিয়াস লেগেছে মা, আর অমনি জামবাটি ধরেছে। খুব ভালো করে শোনেন মায়েরা, একবার তাকিয়ে দেখলেন জামবাটির পানি হাসান, একবার তাকিয়ে দেখে নাই এটা সাদা পানি না শরবত না কিছু দেওয়া আছে। অনেক সময় এই আমার গান গাইতে প্রথম এলাম, আমার বাবা যে আসাদুল্লাহ শরবত দিলে তো, ওটা কিনা শরবত হলদি রঙের দেখতে পেলাম তো।
হ্যাঁ ঠিক
তাহলে মারা মনে করুন, বিশ্বাস করুন, চিন্তা করুন যে কতটা বিশ্বাস উনি বিবিকে করতেন, যে কোনো রকমের বিশ্বাসের ঘাটতি নাই, যে আমার বিবি আমাকে কোনো খারাপ জিনিস খাওয়াবে না, এতটা বিশ্বাস যার উপরে ছিল।
দেবে না।
সে কি করছে দেখেন, এত বড় বিশ্বাস যে বিবির উপরে, সে বিবি কি করলে, ওরে বিষের পিয়ালা এনে
ও আমার স্বামীর হাতে দেয়।
এইখানটা খুব লক্ষ্য রাখবেন এই কথাটা। যেদিন পানিটা দিয়েছে, এখন বইয়ে যা লেখা আছে আমি বলছি, আমি বই পড়েছি তো।
হ্যাঁ
যখন হাসান ওই শরবতটা খেয়েছিল, আমি ওইখানে ছিলাম কি না?
না না না,
আমি আরবের লোক, আমি বইয়ে পড়েছে শুনেছি, সেটা বলছি, সত্য মিথ্যা আল্লাহ জানে, সত্য মিথ্যা আল্লাহ জানে।
হ্যাঁ আল্লাহ জানে।
এখন বলছে নাকি কিতাব, যে যখন বিবি যখন শরবত বলে দিল, হাসান আমার খাবার সময় বিসমিল্লাহ বলতে মনে নাই। ওই জন্য মুসলমানদেরকে যাই খেতে দেবে বিসমিল্লাহ বলে খেতে হবে, কারণ বিসমিল্লাহ বললে বিষ হলেও কিন্তু মনে নাই।
খেতে হবে পানি।
হ্যাঁ
বিবির ব্যবহারে খুশি হয়ে গেছে, খুশিতে মাতোয়ারা, বিসমিল্লাহ বলতে বড় ইমামের মনে না। ওই জামবাটি ধরেই মুখে লাগিয়েছে, বিসমিল্লাহ বলে নাই তো, এক চমকে এক চমকে পানি খেয়ে ফেলে। বোঝা যাচ্ছে যখন মুখে পানি খাচ্ছে, ও বেটিরা শালি নুনের শরবত দিয়েছে, আমি চোখে দেখি গ্লাসটা হয়তো বুঝতে পারি না যে নুনের শরবত না চিনির, হয়তো বুঝতে পারি না, কিন্তু যখন মুখে দিয়ে আমি খাচ্ছি তখন আমি বুঝতে পারছি না এটা চিনি নয় নুন।
ঠিক।
তা বিবি তো শরবতটা দিয়েছে, আগুনের মতো জ্বলতে জ্বলতে যেছে, তাও তো গিলছেন। আহারে ফাতেমার বেটা বিষ খেয়ে নিল।
সইব কতকাল।
এই দেখেন, এর নাম ইমান। ইমান সহজ কথা নয় বেটি। ইমানটা হচ্ছে আরবি শব্দ। ইমানটার বাংলা মানে হলো বিশ্বাস। ইমানের বাংলা মানে হলো বিশ্বাস। পানিটা খাওয়ার পরেই জামবাটিটা ছেড়ে দিলেন। জায়দা, জায়দা, কি সর্বনাশ বিবি তুমি করলে গো।
হ্যাঁ,
জ্বলে গেল, জ্বলে গেল আমার কলিজা জ্বলে।
আই দুঃখিনী মাগো দূর যাইব কতকাল,
তোমার দোষ নাই বিবি, তোমার দোষ নাই, আমার নসিবের দোষ। আমার নানা জান বলেছিল, আমার নানা নবী বলেছিলেন, বড় ভাই তুমি বিষ খেয়ে মরবে।
দূর যাইব কতকাল।
জ্বলে গেল, জ্বলে গেল।
আয়া রে আই দুঃখিনী মাগো দূর যাইব কতকাল।
বিবি কি খাওয়াইলে? আর তো কেউ নাই, একটি বেটা। আমি আগেই বললাম, ও বড় ইমামের মাত্র একটি বেটা কাসেম আলী। উনি কান ছাড় ডাকছে, কাসেম, ওই আমার কাসেম আলী, আমার কি সর্বনাশ হলো বেটা গো।
হ্যাঁ,
তাড়াতাড়ি যাও কাসেম আলী, তোমার চাচাকে ডেকে আনো,
আনো
আমার সূর্য ডুবে গেল। তাড়াতাড়ি গিয়ে তোমার চাচা জানকে ডেকে আনো, বলে তোমার সঙ্গে দেখা করবে গো।
আয় বলো
ও বাপ কাসেম, তাড়াতাড়ি যাও, ভাইকে কেন, আমার সময় আর নাই।
আয়া
তুমি যদি বেশি দেরি করো বাবু, তাহলে আমার ভাইয়ের সঙ্গে আমার দেখা হবে না। কি পানি খাওয়াইলে বিবি জান কলিজা জ্বলে, কি পানি খাওয়াইলে বিবি গো কলিজা জ্বলে। এই যুক্তি ও গো বিবি কে তোমাকে দিল? কাসেম ছুটে ছুটে ছোট চাচা হোসেন, ছোট ইমাম হোসেনের বাড়িতে গেলেন। চাচা যান, আমাদের বাড়ি চলুন, আমার আব্বা যান বিষ খেয়েছে, আমার আব্বা মারা যা।
হ্যাঁ,
এতদিনে আল্লাহ আমায় এতিম বানাবে। ওরকম ভাই দুনিয়াতে আর হবে না। ফাতেমা জোহরার দুই বেটা হাসান আর হোসেন যখন শুনলেন যে বড় ভাই বিষ খেয়েছে, উনি তো জানতেন, নানার মুখে উনিও শুনেছিলেন যে বড় ভাই যেদিন কুফা যাবেন, বড় ভাই যেদিন ইন্তেকাল করবেন বিষ খেয়ে মরবেন। কাসেম ভাই বিষ খেয়ে ফেলেছে।
বলো, হ্যাঁ।
কে বিষ খাওয়াইলো বাবা ভাইকে? কে জহর খাওয়া? আহারে দা রণবিধি পড়িলাম মুশকিলে। ওমা, যখন হোসেন বড় ভাইয়ের বাড়িতে গেলেন তখন কি দেখছেন জানেন?
কি দেখছি?
বিষের এত তেজ, ভিতরটা সব পুড়িয়ে দিয়েছে। দিয়ে উনি বমি করছে, আর বমির সঙ্গে সেই কলিজা ফ্যাপসা মানে হৃৎপিণ্ডটা বেরিয়ে আসছে পুড়িয়ে। আর খালি ভাইকে ডাকছে, ভাইজান তাড়াতাড়ি এসো, আমার সময় কম। হোসেন এসে ভাইয়ের গলায় ধরেছে, ভাই এত বড় দুশ্মন তোমার এই দুনিয়াতে গেছি।
হ্যাঁ,
ওরে সোনা, ভাইকে আমার জহর খাইয়ে দিল। হোসেন চুপ করে বসো, কিছু মন্তব্য করো না।
হ্যাঁ,
কত ধৈর্য দেখেন মা, তা নাহলে কি পাঞ্জাতন হয়? নামের শেষে লেখা হয় রাজি আল্লাহ আনহু, মেনে নিয়েছে। যারা সবে তারাই মহাশয় হবে, যে যত সইতে পারবে আল্লাহ তাকে তত বড় করবে। তা বন্ধুরা বলে, ভাই আমার একটি আফসোস কেবল, তুমি খালি বলে দাও তোমাকে বিষটা দিলে কে, দিয়ে তুমি যা বলবে বলবে। বলে হোসেন, আমাকে কে বিষটা দিয়েছে আমি না বলা পর্যন্ত মরবো না, এই বিশ্বাসটা তুমি রাখো।
হ্যাঁ, বাবা, ও
আগে অন্য কথাগুলো বলি, তারপরে শেষে বলবো কে বিষটা দিয়েছে।
বিষ বিষ, ঠিক আছে।
ঠিক আছে? তাহলে শোনো, আমার বড় শখ ছিল তোমার বেটি সাকিনা, হোসেনের একটা বেটির নাম সাকিনা, আবার শুনেছেন মুর্শিদাতেও একটা বেটির নাম সাকিনা আর একটা বেটির নাম ফাতেমা, মানে মায়ের নামে নাম রেখেছিল।
হ্যাঁ,
হোসেনের দুটো বেটি সাকিনা আর ফাতেমা।
হ্যাঁ,
তো ভাই হোসেন, আমার বড় শখ ছিল তোমার মেয়েকে আমি বৌমা করবো গো।
আমি তো আর বাঁচবো না, আমি দুনিয়া ছেড়ে চলে যাব।
যাব।
ভাই হোসেন, তুমি আমার আশাটা পূরণ করে দেবে। তোমার সাকিনা বেটির সঙ্গে আমার কাসেমের বিয়ে দিয়ে তুমি তাকে জামাই বানাবে। কথা দাও, আমার ছেলে কাসেম, তোমার মেয়ে সাকিনা, আমায় কথা দাও, আমি যেন রওজা থেকে দেখতে পাই তুমি আমার কাসেমকে, আমার এতিম বেটা কাসেমকে তুমি জামাই বানিয়েছো।
বাহ,
আজ থেকে আব্বার হয়ে যাবে, আব্বা হারা হবে, ও এতিম হয়ে যাবে। ও যখন আব্বা বলে ডাকবে তুমি সাড়া দিবে। ভাই, যদি তোমাকে কেউ নিমন্ত্রণ দেয়, মাঝুরিয়ার লোক কি কলকলির লোক কি কেশপুরের লোক, এই বিশ্বের যে প্রান্তে থেকে তোমাকে দাওয়াত দেয়, যদি কেউ বেড়াতে যেতে, আমি করলাম মানা, নানা রওজা ছেড়ে তুমি কোথাও বেড়াইতে যাবে না।
হ্যাঁ, যাবে না,
দুটো কথা আর তিনটে কথা শোনো। তোমার মেজ ভাবিকে আবার ডেকে আনো, তোমার মেজ ভাবিকে, উনি তো জানে আমি ওষুধ খাইয়েছি, এটা হলো কেন?
হ্যাঁ
ও তো না জবাব, ও তো মনে মনে চুপ করে বসে আছে। তখন হাসান ডাকলেন, বিবির সঙ্গে ডাইরেক্ট কথা বলছে, জায়েদা, আমি জানতাম, আমি জানতাম আমি বিষ খেয়ে মরবো বিয়ে গো, কিন্তু এটা আমি জানতাম না কোনোদিন আমি তোমার হাতে বিষ খেয়ে মরবো।
হ্যাঁ,
এমন সময় কোথায় রইলে নবীর বেটি ফাতেমা জহুরা? কলিজাতে বিষ ঢুকেছে মা গো, আমার কলিজা হলো পাড়া পাড়া। ও একবার মা মা বলে ডাকে রে, ও রে বাঁচা গো।
বাবা বলে ডাকে রে, ও রে বাজা তো একবার মামা বলে ডাকে রে, ও রে বাজা তো
এক সময় মালিকুল মউত আজরাইল এলো।
আয়া আরে আয় একবার মামা বলে ডাকে রে, ও রে বাজা তো
সামঞ্জস্য হচ্ছে না রে। হেন সময় মালিকুল মউত এসে দরজায় দাঁড়ায়।
একবার মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দোল।
তখন জয়দা কেঁদে উঠেছে। কেন করতে গিয়েছে এক, হয়ে গেছে অন্য।
হ্যাঁ।
বলে হুজুর আমি যা করেছি তার তো ক্ষমা নাই, আমি যা করে ফেলেছি এ তো ক্ষমা নাই।
নাই।
তা মারতে হয় তো মারুন, আর আমাকে কাটতে হয় তা কেটে দেন, তাতেও যদি আপনার রাগ না মেটে আপনি বেঁচে থাকতে থাকতে আমাকে জ্যান্ত আগুনে পুড়িয়ে দেন।
হ্যাঁ।
আমি নিজের নাক নিজের হাতে কেটেছি। ময়মুনা কুটনির কথা।
একবার মামা বলে ডাকে রে ও রে বাচ্চা দোল।
যার জন্য আমি বারবার মা দিকে বলছি, ওই লাগানি যে মেয়েগুলো লাগিয়ে দেয়, কথাবার্তা লাগালাগি করে, ওদের কথা শুনে নিজের ঘরে আগুন টেনে নেও না।
হ্যাঁ।
কুটনি মেয়ে যারা, ওদিকে ঘর ঢুকতেই দিও নাই। ওদের কাজ হলো সুখের ঘরে আগুন দেওয়া। যারা বুদ্ধিমান মেয়ে, ওদিকে ঘর ঢুকতেই দিবে না। আমার স্বামী যা বলতে পারে তোর কিটা বলে জানাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই আমার হাসান পড়ছে।
আর একবার মামা বলে ডাকে রে ও রে বাচ্চা দোল।
ভাইরা আমার, শুধু মদিনার লোক কাঁদছে?
না না,
যতদিন না রোজ কিয়ামত হচ্ছে এ মহরম চলবে।
চলবি।
ভাই হোসেন, ভাই হাসান, থামবে ভাই?
হ্যাঁ। হাসান। না।
এ কান্দন থামবে না রোজ কিয়ামত পর্যন্ত।
একবার মামা বলে ডাকে রে ও রে বাচ্চা দোল।
একটা বড় খবর আমার মা দিকে বলে যায়, আপনাদের ইমান মজবুত হবে। ফাতেমা জোহরা বলে দিয়েছে, ফাতেমা বিবি নবীর বেটি, আল্লাহর মা। এত বড় দরজা বেশি কেউ পেয়েছে না পাবে? নবীর বেটি আল্লাহর মা, তিনি বলেছেন যে আমার বেটাদের কাহিনী শুনতে শুনতে, জলসাতে কি মিলাদে কি কোনো গানের ছলে, আমার বেটাদের জীবনী শুনতে শুনতে আমার বাপের কোনো উম্মত উম্মতি এক ফোঁটা চোখের পানি ফেলে দেয়, আমি ফাতেমা বিবি তাকে জান্নাত দিব। এই বইয়ের এত গুণ, এই বইয়ের এত মর্তবা। কিন্তু মা, এখন দুধের খদ্দের নাই, মদের দোকানে লাইন। মালেকুল মউত, যার নাম আজরাইল ফেরেশতা, মায়ের কোল থেকে বেটা, বিবির কোল থেকে স্বামীকে নিয়ে চলে যায়।
হ্যাঁ।
ওর কোনো মায়া আছে?
না।
ওর দয়া আছে? কেমন কহর জানো আল্লাহ দিয়েছে। আসানের সঙ্গে হাসানের রুহু কবজ হয়ে
বলে ডাকে রে ও রে বাজাদন।
বলে, আছি ভালো। তামাম মদিনার মানুষ একত্রিত হয়ে হযরত হাসানের মাটি জান্নাত বাকিতে দিল। এখন যদি টাকা আপনার নাও থাকে, যে আপনার পয়সা না থাকে মক্কা যাওয়ার মতো, মদিনা যাওয়ার মতো, এখন ঘরে মক্কা মদিনা আছে গো, মোবাইল। এখনই গান ছাড়া পরে খালি একবার ইউটিউবে কি গুগলে বলবে যে আমাদেরকে সেই জান্নাত বাকির মাঠটা দেখাও, মদিনাতে যে আমাদের কবর হয়েছে পাঞ্জাতনদের সেখানটা দেখাও, সঙ্গে সঙ্গে মোবাইল তোমাকে দেখিয়ে দেবে কোনটা মোহাম্মদের রওজা, কোনটা ফাতেমা বিবির রওজা, কোনটা হাসান হোসেনের রওজা, সব দেখিয়ে দিবে।
বলে ডাকে রে ওরে বাজাদন।
যাই হোক, আমার বাবাজি আসাদুল্লাহ বড় শখ করে মোবাইলে আমার গান শুনে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছিল, তার জন্য স্পেশাল দোয়া চাইবো। তারপরে পরে যারা আমার নবীর উম্মত পাঞ্জাতনদের গোলামিতে রুজু আছে তাদের জন্য আর একবার আমি দোয়া চাইবো। আমি দোয়া চাই, আমি দোয়া করি নাই, আমি দোয়া করতে জানি না, আমি দোয়া চাইছি কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ রসুলের কাছে। কার কাছে? পাক পাঞ্জাতনের কাছে। কার কাছে? ওলি আল্লাহদের কাছে। আমার সকলের মনের আশা আল্লাহ তুমি পূরণ করো, সবার কামায়ে যেন।
বরকত দেয় আবার আরে যে করিবে দোয়া ওই আমার পাক পাঞ্জাতন একবার।
দেখো মুসলমানদের মিল দেখছো, আমার বাড়ি বীরভূম, ভাইয়ের বাড়ি মাজুরিয়া, এই নিয়মটা আমাদের আইন আছে, বুকে বুকে মিলা। এটা একটা কে যেন সাবান, ওই ভাইয়ের সঙ্গে মিললাম, এটা একটা সাবান, বুকের সঙ্গে বুকে টাচ হলে ভিতরে ঘুম চলে। আল্লাহর মা বলছে, আল্লাহর মা আছে, আল্লাহর মা ফাতেমা, তার জন্য সবারই মা। আল্লাহ তাকে মা বলেছে, তাই সে সবার মা। যাই হোক, আমার যদি কোনো বেয়াদবি হয়ে যায়, কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, নিজে কোনো ক্ষমা করবেন। আর যদি গান ভালো লাগে, আমাদের কাছে কার্ড আছে, আপনারা কার্ড রাখতে পারেন। আমাদের কাছে যে আনতে দরকার নাই, খালি ফোন করে দেবেন, চলে আসবো। বলিয়া জানাই সবার শেষে সকলকে।